হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new video. তো সকাল সকাল আপনাদের মাঝখানে আবার চলে আসলাম দুই ছেলেকে নিয়ে এবং সংসারের যাবতীয় কাজ কর্ম সব কিছু নিয়ে। অবশ্যই পাশে থাকবেন এবং শেষ পর্যন্ত দেখবেন। তো চুলের অবস্থা পাগল হয়ে গেছে, যেহেতু এইমাত্র ঘুম থেকে উঠলাম। তো শেষ পর্যন্ত দেখবেন, অবশ্যই ভাল লাগবে। মানে বড় ছেলে ছোট ছেলের কান্না শুনে উঠে গেছিলো, তো ওকে ঘুম পাতায় নিলাম। আর ও সারাটা রাত আমার যে পরিমাণ আজকে ডিস্টার্ব করছে, তো সকালে উঠছি এখন, এই যে এখনও দেখেন, জানি না তো কান্না করতেছে কেন, নাকি ছোট বাবুরা এমনই কান্না করে। আর মানে আমার আইমান তো কখনো রাত্রেবেলা কান্না করে নাই, মানে ও অনেক শান্ত একটা বাচ্চা ছিল, তাই আমার কষ্টও হয় নাই ওকে নিয়ে। কিন্তু ওকে নিয়ে অনেক কষ্ট পোহাইতে হইতেছে। এখন বলতেছে আবার ডেব ডেব করে চায় আস। তো এখন ওইটা আগে তেনা খেতা ধুইতে হইব, যেহেতু ওকে এখনই প্যাম্পাস পরাই না। আর এগুলো আমার বড় ছেলে খাইছে রাত্রেবেলা ফিডার, তো ওর ফিডারগুলোও ধুয়ে ক্লিন করতে হবে, তারপর নিচে যাব। তো আজকে যেহেতু প্রথমবার নিচে যাব, তো সবাই সাথেই থাকবেন, দেখতে থাকবেন। মোটামুটি এখন সুস্থ হয়েছি, তাই নিচে যাব আজকে। এই যে দুই ছেলে ঘুমাইতেছে, এই যেগুলো সব তেনা খেতা, এগুলো সব গুয়ের মানে পায়খানা করছে, আর এগুলো সব প্রস্রাব করছে, তো এগুলো সব ধুইতে হবে। তো সকাল সকালই আমি চেষ্টা করি ধুয়ে লাইরা দেওয়ার, কারণ শুকানোরও একটা ব্যাপার স্যাপার আছে। এই দেখেন আমার বড় ছেলে মিটি মিটি করে তাকাইতেছে, আর এটা তো তাকাই আস দেখতেছে ঘর।
এদিকে অনেকদিন পর নিচে যেয়ে দেখি ওনারা রান্না বান্না করতেছে, তো ওনাদের সাথে একটু সময় কাটায়া তারপর আমি সাথে সাথে মানে বেশি সময় ছিলাম না, উপরে গেছি, তো হাসাহাসি মজা করে চলে গেছি আমি আমার মতো।
তো নিচে থেকে আসলাম অনেক দিন পর, যেহেতু নিচে গেছি আজকে, তো একটু একটু মানে ক্লান্ত ক্লান্ত, কাম কাম কাজ করি নাই, যেহেতু চারতলা থেকে নামছি আজকে দুইতলা পর্যন্ত। তো আইমানকে নিচে রেখে আসছি, আর এই যে এই বাবুকে নিয়ে আসছি। তো শেষ পর্যন্ত দেখতে থাকেন, ভাল লাগবে। আর এদিকে আইমানে মানে আমার বড় ছেলে ঘরের ভিতরে দৌড়াদৌড়ি, খাটের উপরে দৌড়াদৌড়ি করে দেখা এই দোলনাটা আইনা দিছে ওর বাবায়। তো আপনাদেরকে তো দেখানো হয় নাই। তো ঘর যেহেতু ছোট, টাঙ্গাই দিছি কোনো রকম ভাবে, মানে চলার মতো করে। আর এদিকে এই যে বাইরে সকালে উঠা আগের মতো রুলস, পনেরো মাস আগে যা করতাম এখন তা করি, তেনা খেতা সব ধুয়ে দিই। তো পনেরো মাস ধরে তাই চলতেছে, এগুলো ধুইতেই হয় প্রতিনিয়ত।
এদিকে আমার বড় ছেলে নিচে এখনই আইসা পড়বে, নিচে যে নাস্তা টাস্তা খাইলাম। আর এই যে ছেলে শুয়ে আছে, রোদ উঠে না, ওর জন্ডিস জন্ডিস মানে চোখটা একটু হলুদ হলুদ, তো রোদ খাওয়াইতে পারতেছে না তেমন। আর আমার শরীরটাও তেমন একটা ভালো না। সবাই আমার আমার ছেলের জন্য, মানে দুই ছেলের জন্যই দোয়া করবেন।
এদিকে আইমানের আব্বু আবার, আমি বাসায় মানে ঘরে সবসময় থাকি তো, তো আমার না একটু পরপর একটু পরপর খিদা লাগে, তার জন্য আইমানের আব্বু এত কিছু নিয়ে আসছে। সব কিন্তু বিস্কিটের আইটেম, তো সবগুলাই ভাল লাগছে, ওই টিনের বিস্কুটটা ছাড়া। তাছাড়া সব বিস্কুটগুলোই আমার কাছে মোটামুটি ভালোই লাগছে। আর এদিকে দেখেন আমার ছেলে কিভাবে মানে ঘরের ভিতরে খাটের উপরে দৌড়াদৌড়ি করে। আর বাবুকে কি করছি, ও দৌড়াদৌড়ি করে বলেই বাবুকে দোলনায় শোয়া রাখছি। যখন ও খাটের উপরে থাকে তখন বাবুকে দোলনার উপরে ঘুম পাড়ায় দেয়।
এই টিপু এখানে আসো, এখানে আসো, বাবা আসো, এই যে এই যে বুকে রে ভালো লাগছে রে।
আর এখন তো প্রায় চল্লিশ দিন ও ঘুমায় থাকবে, তার জন্য আর কি বেশিরভাগ চল্লিশ দিন ঘুমাবে বলতে কি আমার ছেলে ভালোই ডিস্টার্ব করে, মানে একটু পর পর কান্না করে, একটু পর পর কান্না করে, তার জন্য আর কি প্রবলেম হয়ে যায়।
কি করে আম্মু, কি করে ভিডিও করে?
তো এদিকে সকালে আমার শাশুড়ি খিচুড়ি রান্না করছিল, তো আইমানকে খিচুড়ি খাওয়াইলাম। আর এদিকে মানে কালকে যেহেতু আমাদের ম্যারেজ ডে পনেরোই অক্টোবর, তো তার জন্য পুডিং বানাইতেছিলাম। তো দুই বাচ্চা নিয়ে তো পারি না, একটা আমার শাশুড়ি তার বুকের উপরে রাখছে, আর আরেকটা বৈশা মানে মেজো ভাবিকে ডিস্টার্ব করতেছে। তো উনি যথেষ্ট পরিমাণে হেল্প করছে। মানে আসলে জয়েন্ট ফ্যামিলিতে যদি ওনারা হেল্প না করতো আমার দুই যা, তাহলে যে আমার কি অবস্থা হইতো একমাত্র আল্লাহ মাবুদ জানে। রান্না বান্না সব কিছু এ টু জেড ওনারা মানে এখন বর্তমানে সামলাইতেছে। তারপর আমার ছেলে সুজি রান্না করা, মানে সব কিছুই ওনারা করতেছে। যেহেতু আমি বারবার চারতলা থেকে দুই তলায় নামতে পারি না। এদিকে আমার ছেলের জন্য জাউ রান্না করছে, তো জাউ দিয়ে ওকে মাছ দিয়ে বেগুন আলু দিয়ে দিতেছি, কারণ ও জাউ খায় ঠিকই, কিন্তু একটু তরকারির ঝোল হইলে ওর জন্য ভালো হয়। আর এদিকে বাবু ঘুমাইতেছে, বাবুকে শোয়াই দিলে বাবু শুধু কান্না করে, কোলে থাকতে চায়। আর আমার বড় ছেলেটা দেখেন অসহায়ের মতো বইসা আছে।
হুম, কাটছি।
আর এই যে পুডিং এর ফাইনাল লুক, তো আর বললাম তো ওরকম ভাবে ভিডিও করার সময় হয়ে ওঠে না, তো যতটুকু পারি দুইটা বানাইছিলাম, একটা ছোট্ট আর এই যে এই সাইজের একটা। তো ছোটটা দুই বাচ্চা আর দুই মুরব্বিকে দিয়ে আসছি ওদেরকে খাওয়ার জন্য। তো ওনাদেরকে দিয়ে আসছি দুই মুরব্বি আর দুই বাচ্চাকে। আর এইটা আমরা রাত্রে বারোটার দিকে দুইজনে কাটতেছি। মানে আমার হাজবেন্ডের পুডিং জিনিসটা অনেক পছন্দ, তো তার জন্যই বানাইছিলাম। আর ক্যারামেলটা তাড়াতাড়ির জন্য মানে ওরকম গাঢ় করে বানাইতে পারিনি, কিন্তু পুডিংটা অনেক মজা হয়েছিল। আমার হাজবেন্ড খাইয়া বলছে এবং আমিও খাইছি, মোটামুটি ভালোই হয়েছে।
আর ওরকম সময় লাগে, মানে সব কিছুর কাজে একটা মনোযোগ দিয়ে বানাইলে ভাল লাগে। আর এদিকে দুই বাচ্চাকে রেখে আমরা দুই হাজব্যান্ড ওয়াইফ পুডিং মানে কাইটা খাইতেছি। তো এই যে খাওয়া দাওয়া অলরেডি শেষ দেখেন, মানে তাড়াহুড়ো, ও মানে ভিডিও করার টাইমও দেয় না ও।